20 day's 20 recipe day 1। আজকে আমি বানাবো অসম্ভব মজার কলিজা সিঙ্গারা। এই রেসিপিটা দেখার পর যাদের কলিজা পছন্দ না তাদেরও এই সিঙ্গারাটা ভালো লাগবে। এখানে আমি ময়দার খামির তৈরি করে নিব, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ, তেল আর পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। একটা প্যানে তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদার্স যে স্পাইসগুলো আছে ওগুলা দিয়ে নিব। মশলাটা কষানো হয়ে এলে কলিজা দিয়ে দিবেন। আমি এখানে মুরগির কলিজা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গরুর কলিজাও ব্যবহার করতে পারেন। সাথে আরো দিয়ে দিচ্ছি কিউব কিউব করে কাটা আলু কুচি। সামান্য পানি দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভাজা ভাজা হয়ে এসেছে, এই পর্যায়ে জিরা গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। এইদিকে আমার ডোটাও সফট হয়ে একদম রেডি হয়ে গিয়েছে। ছোট ছোট করে কেটে গোলা বানিয়ে নিব, আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন। আমি যেহেতু ছোট ছোট করে সিঙ্গারা বানাবো, আমার গোলাগুলোও ছোট ছোট হয়েছে। একটু ভারী করে লম্বালম্বি ভাবে একটা রুটি বানিয়ে নিবেন। একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা হবে। রুটিটার মাঝ বরাবর একটা কাট করে নিব। তারপর একটু পানি দিয়ে একটা শেপ করে নেবেন। দেখুন আমি কিভাবে করছি, বলে তো বোঝানো সম্ভব না, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি সিঙ্গারাটা কিভাবে বানাচ্ছি। ভালোভাবে ফিলিংসটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে সিঙ্গারার শেপ দিয়ে নিব। যদিও আমি প্রফেশনাল না, তারপরেও ঠিকঠাক ভাবেই সিঙ্গারার শেপটা দিতে পেরেছি। সেম প্রসেসে সবগুলা সিঙ্গারা বানিয়ে নিব। চাইলে আপনারা এই পর্যায়ে ফ্রোজেন করতে পারেন। আমি কিছু সিঙ্গারা ফ্রোজেন করেছি আর কিছু সিঙ্গারা এখনই ভেজে নিব। আমার তো নিজেরই বিশ্বাস হচ্ছে না এত সুন্দর পুচকু পুচকু সিঙ্গারাগুলো আমি বানিয়েছি। আমার মতো যাদের কলিজা পছন্দ না, তারা একবার হলেও এই কলিজা সিঙ্গারাটা ট্রাই করে দেখবেন, ফ্যান হয়ে যাবেন। সিঙ্গারাটা এনজয় করতে করতে এপিসোড 2 এর জন্য ফলো করুন।